হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করব খাসি নিহারি। তো ফার্স্টে আমি মশলাগুলো মিক্সড করা দেখাচ্ছি আপনাদের। এখানে আদা রসুন জিরা বাটা দিয়েছি, আর এখানে আমি দিয়ে দেব মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া। আর রান্না করতে তো মশলা লাগবেই, তাই না? তেজপাতা, গরম মশলা দিতে হবে, আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। আর লবণটাও দিয়ে দিলাম। আর এভাবে রান্না করলে খুব সহজে হয়ে যায়। যদি প্রেশার কুকারে দেওয়া যায় সহজে গলে যায়, ওটা রান্নাটা ভালো হয় না। আর এখন আমি সয়াবিনের তেল দিয়েছি পরিমাণ মতো, আর পানি দিয়ে একবারে নেড়ে চেড়ে আমি চুলার উপরে এটা বসিয়ে দেব। আর রান্নাটা আমি রাতে করছিলাম, যেন রাতে হয়ে গেলে সকালে রুটি দিয়ে খাওয়া যায়, এই জন্য রাতেই বসিয়ে দিয়েছি। আর এখন চুলায় বসিয়ে দিলাম। রান্নার কালারটা কিন্তু সেই চলে আসছে, আমার রান্নাটাও শেষ। আর এখানে আস্ত রসুনও ব্যবহার করা হয়েছে। আর সকালে রুটি বা পরোটার সাথে এভাবে করে খেতে পারেন।